বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন দুটো অ্যাম্পলিফায়ার, কিন্তু এটা কিন্তু অ্যাম্পলিফায়ার বডি, অ্যাম্পলিফায়ার না। তো এই বডিগুলো আমি বিক্রি করব। তো মালগুলো আসলে কেবল নামছে, এখনও মেমো দেখে, যে মেমো টেমো সব রাখা, এখনও মেমো দেখে মনে করেন এগুলোর দাম টাম ঠিক করি নাই। যদি কারো আর্জেন্ট লাগে, মানে আমাদের আমাকে যারা আর কি ক্যাবিনেট চাইছিলেন তাদের যদি কারো লাগে অগ্রিম প্রস্তুতি নেওয়ার জন্য আসলে ভিডিওটা করা এই আর কি। হ্যাঁ, আর এখানে হিট সিন আছে দেখেন, এটা হলো থ্রি you হিট সিংক, এটা হচ্ছে টু you হিট সিংক। দেখেন এই ভিডিওতে বেশি ভালো দেখাতে পারতেছি না, মাল মাল আসছে। আর এগুলো হচ্ছে আপনার রিকন্ডিশন ট্রানজিস্টর, এটা আবার নিজের জন্যই আনছি। এখানে ভালো মানের কিছু ট্রানজিস্টর আছে যেগুলো আমি আগে পরে কখনোই কোডগুলো দেখি নাই, ঠিক আছে। তো এই হচ্ছে ক্যাবিনেটের সাইডে, এগুলো পুরাতন মাল ভাই। আর পিছনে হচ্ছে এই এরকমের এইগুলো দেখাচ্ছে, এই এখনও এগুলো দাম নির্ধারণ করি নাই, খালি বডি, শুধু বডি পাবেন আর কি। হুম, মালগুলো আসছে, এখনো জাত করি নাই। তো আপনাদের যদি কারো লাগে, আর্জেন্ট লাগে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমি এখন ভিডিওটা এই মুহূর্তে আপলোড দিয়ে অফলাইনে চলে যাব, কারণ কাজ আছে আর কি, এই জন্য কেবল পোর্টের থেকে মানে সুন্দরবন থেকে আসলাম।